এই সুন্দর হয়ে গেছে। এই যে, এই, হ্যাঁ, দেখা যাচ্ছে পাথরের মতো হয়ে গেছে, কিন্তু না, এটা এই যে মাটি, এই যে, হ্যাঁ, এক ধরনের মাটি কিন্তু খাওয়া যায়, কারণ টিকে থাকতে হলে আপনাকে। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত হয়ে পড়ছি, শরীরের মধ্যে আর কোনো এনার্জি নেই, কারণ বেঁচে থাকার লড়াই আপনাকে হ্যাঁ সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে, আর খাবারের সন্ধানে খাবার খুঁজতে হবে। এই সাগরের কিনারার মধ্যে আমি খাবার খুঁজছি, হ্যাঁ দেখছি কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই। এই যে এক ধরনের শ্যাওলা, হ্যাঁ এই যে শ্যাওলা, এই যে শ্যাওলা, এই শ্যাওলাগুলো আপনি হ্যাঁ খেতে পারেন, কিন্তু সব শ্যাওলা আপনি হ্যাঁ খেতে পারবেন না, কারণ হ্যাঁ কিছু কিছু শ্যাওলার মধ্যে আপনার হ্যাঁ বিষ হ্যাঁ জাতীয়, যেগুলো আপনার হ্যাঁ অনেক, এই যে আমি অনেক শ্যাওলা পেয়ে গেছি, এই যে অনেক শ্যাওলা পেয়ে গেছি, এই শ্যাওলাগুলাই আমি হ্যাঁ খাবো, কারণ হ্যাঁ টিকে থাকার জন্য আপনাকে হ্যাঁ খাবার সংগ্রহ করতে হবে। হ্যাঁ আপনি এই শ্যাওলাগুলোর মধ্যে দেখতে হবে হ্যাঁ কোনগুলো আপনার হ্যাঁ গন্ধ করে, গন্ধ আছে কিনা, বিশ্রী গন্ধ কিনা। না, এগুলা বিশ্রী কোনো গন্ধ নেই। আর আপনি এভাবে চাপ দিতে হবে, হ্যাঁ চাপ দেওয়ার পর হ্যাঁ দেখতে হবে, হ্যাঁ যদি এই যে এইভাবে যে কোনো রস আপনার যদি সাদা জাতীয় কোনো রস বাইর হয়, তাহলে ওটা আপনি খেতে পারবেন না। তাই এটা থেকে আপনার কোনো সাদা বা কোনো রস হ্যাঁ গন্ধ কোনো কিছু বাইর হচ্ছে না। তাই টিকে থাকার জন্য আমাকে হ্যাঁ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন, বাঁচতে হলে খাইতে হবে, কারণ প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন, নিজের খাবারটা আপনার নিজের সংগ্রহ করতে হবে। আমি এই সাগরের হ্যাঁ, কিনারার মধ্যে এই যে এগুলা আমি বেছে ফেলে দিচ্ছি। এই যে টিকে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন আছে, আপনার শরীরের শক্তির প্রয়োজন আছে, তাই আপনাকে হ্যাঁ, খাবার খেতে হবে। হ্যাঁ, জীবনের জন্য খাবার, খাবারের জন্য জীবন। হ্যাঁ এই যে এগুলাই আমি এখন হ্যাঁ খেয়ে নেব।
এগুলা খেয়ে নেব, কারণ আমাকে টিকে থাকতে হবে। প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি যাবেন ময়লা, তাই আমি এগুলাকে বেছে নিচ্ছি। হ্যাঁ, এগুলাই আমি এই যে এগুলাই খেয়ে নেব। আমার হ্যাঁ এগুলাতে অনেক এনার্জি এবং শক্তি হয়েছে যেটুকু। হ্যাঁ, আমি তারপরেও হ্যাঁ খাবার খুঁজছি, খাবারের সন্ধানে আমি খাবার খুঁজতেছি, দেখি কোথায় খাবার পাই, কোথায় খাবার পাই না। তাই আমি খাবার হ্যাঁ খুঁজবো, দেখবো কোথায় খাবার আছে। এই যে দেখেন, এটা এই যে পানি বেশি কত, আমি আমি খেয়ে নিলাম। হ্যাঁ, তারপরেও আমি খাবার খুঁজবো, দেখবো কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই।
স্বচ্ছ পানি।
এই যে এইগুলা, এই যে এই যে গর্তগুলার মধ্যে, এইগুলার মধ্যে এক প্রকারের মাছ আছে, কিন্তু এটি ধরার জন্য হ্যাঁ এই যে, এইদিকে এই যে অনেক গর্ত, এই এই যে এটাও একটা, কিন্তু এখানে আমার কাছে একটা শিক লাগে, যদি এটা হতো তাহলে হয়তো আমি ধরতে পারতাম, কিন্তু এটা আমার কাছে নেই, তাই আমি পারলাম না। দেখি তারপরে কোথায় খাবার আছে, কোথায় খাবার নেই, তাই খুঁজতে হবে। হ্যাঁ, বেঁচে থাকার জন্য হ্যাঁ খাবারের প্রয়োজন। আমি খুবই ক্লান্ত, তারপরেও এই যে মাটিটুকু খেলাম এবং এই শ্যাওলাটুকু খেয়ে নিলাম, এতে আমার অনেক হ্যাঁ শক্তি হয়েছে। কারণ হ্যাঁ টিকে থাকার প্রতিটি লড়াই একটা একটা রণক্ষেত্র এবং একটা একটা হ্যাঁ যুদ্ধক্ষেত্র। তাই খাবার আপনারা খুঁজবেন, খাবার পেয়ে যাবেন, এটাই বাস্তব। কারণ হ্যাঁ আপনাকে টিকে থাকতে হলে হ্যাঁ এই যে, এই যে, এটা কি? হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই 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 যে দেখেছেন? এই যে, এই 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 হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বড়, অনেক বড়, হ্যাঁ, অনেক বড়। এই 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 আহ, শালা, সেই সেই খাবার আমি পেয়ে গেলাম। অনেক বড় একটা মাছ আমি পেয়ে গেলাম, যেটা হ্যাঁ আমার হ্যাঁ ক্ষুধা নিবারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে লাগবে। এই মুহূর্তে আমি হ্যাঁ আমার খাবার হয়ে গেছে। এটাই এটাই বাস্তব। আপনি যখন খাবার খুঁজবেন, প্রকৃতির যে কোনো প্রতিকূলে আপনি খাবার পেয়ে যাবেন। এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং এটাই বাস্তব, এটাই এটাই বাস্তব। আমি খাবার পেয়ে গেছি।